কাজ এবং খাদ্যের দাবি নিয়ে সরকারের বিরুদ্ধে প্রতিবাদে নামল কংগ্রেস। শুক্রবার বিকেলে চার ঘন্টা রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে কৈলাসহর জেলা কংগ্রেস। মূলত নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে এই গণধর্ণা এবং পথ অবরোধ অনুষ্ঠিত হয়। সমস্ত দাবি পূরণ না হলে আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নেওয়ার হুঁশিয়ারি দেন বিধায়ক বীরজিৎ সিনহা।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিরোধী জিন্দাবাদ, বিরোধী জিন্দাবাদ।
আজ কৈলাসহর জেলা কংগ্রেসের উদ্যোগে ঊনকোটি ও দেওড়াছড়া ভিলেজ কমিটির বিভিন্ন সমস্যা সংকলনের পরিপ্রেক্ষিতে দাবি আদায়ের লক্ষ্যে ঊনকোটির পাদদেশ চিনিবাগান এলাকায় চার ঘন্টার গণধর্ণা এবং পথ অবরোধ করেন। চিনিবাগান এলাকায় কৈলাসহর ধর্মনগরের রাস্তা অবরোধের ফলে দীর্ঘ সময় বহু গাড়ি এবং যাত্রীরা সেখানে দাঁড়িয়েছিলেন। গণধর্ণা ও পথ অবরোধে উপস্থিত ছিলেন বিধায়ক বীরজিৎ সিনহা, জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেস কমিটির সম্পাদক রুদ্রেন্দ্র ভট্টাচার্য, কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহা, রুনু মিয়া, হদিস মিয়া সহ আরো অনেকে। মূলত নয় দফা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই গণধর্ণা এবং পথ অবরোধ অনুষ্ঠিত হয়। অবরোধের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন কৈলাসহর থানার পুলিশ। দীর্ঘ সময় অবরোধ চলার পর ঘটনাস্থলে ছুটে আসেন মহকুমা শাসক অফিসের ডেপুটি ম্যাজিস্ট্রেট মতিরঞ্জন দেববর্মা। তিনি দীর্ঘ সময় কংগ্রেস দলের নেতৃবৃন্দদের সাথে আলোচনা করেন। আলোচনা শেষে কংগ্রেস দল অবরোধ প্রত্যাহার করেনি। তবে অবরোধ শেষ হওয়ার পর বিধায়ক বীরজিৎ সিনহা ঘোষণা করেন, পক্ষকালের মধ্যে যদি এই সমস্ত দাবিগুলি পূরণ করা না হয় তাহলে কংগ্রেস দল আরো বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে।
জেলা কংগ্রেস থেকে এই তিনটি অটোনমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল এরিয়ার ভিলেজ আমরা এখানে সফর করেছি। রিয়াং, দেববর্মা, ডালং এবং চা বাগানে সবার লগে কথা বলেছি। দেখলাম যে এই অঞ্চলের ট্রাইবেলরা জুম চাষের সময় বাড়িতে খাওয়ার নাই, জুমে যাবে না উপাস থাকবে, কারণ এখানে রেগার কোনো কাজই নাই, পঞ্চায়েত ভিলেজ কাউন্সিল এখানে ইলেক্টেড নাই, তাই ব্লক থেকে টাকা আছে, এখানে পঞ্চায়েত সেক্রেটারি এবং কতিপয় রুলিং পার্টির লোক লুটতরাজ করছে এবং এই অঞ্চলের ট্রাইবেলরা খুবই বিক্ষুব্ধ। তার জন্য আজকে আমরা প্রশাসনের নজরে নেওয়ার জন্য চিনি বাগানে আমরা চার ঘন্টা ধর্নায় বসেছি, রাস্তা অবরোধ করেছি এবং দাবি দেওয়া নয় দফা দাবি, এবং আমরা দাবি করেছি প্রত্যেকটা জুমিয়া পরিবারকে মিনিমাম পাঁচ হাজার টাকা দিতে হবে সে সকল জুমিয়া, দলমত নির্বিশেষে। এবং জলের ব্যবস্থা, পানীয় জল বিশুদ্ধ কিছু নেই এখানে, গাড়ি করে আরো গাড়ি বাড়াইতে হবে। যতক্ষণ পর্যন্ত ওই পাইপের জল সরবরাহ হচ্ছে না ততদিন এখানে জলের ব্যবস্থা করতে হবে। এবং এই অঞ্চলে যে বলরি সেন্টারগুলা এবং ভগ্ন প্রায়, রিপেয়ারিংও কিছু করে না। এই বলরি সেন্টারগুলো যারা কর্মরত কর্মচারী কয়েক মাস যাবত তারা বেতন পাচ্ছে না। এবং প্রশাসনের সঙ্গে আমরা কথা বলেছি এবং ডিসি সাহেব উনি লিখিত নিয়েছেন এবং পক্ষকালের মধ্যে যদি আমাদের দাবিগুলো না মিটে তাহলে আমরা অন্য ধরনের বৃহত্তর আন্দোলন করব। আর দুই নম্বর, গেল ঘূর্ণিঝড়ে যাদের হান্ড্রেড পার্সেন্ট ঘর বাড়ি ড্যামেজ হয়েছে তাদেরকে ইনকোয়ারির নামে দলবাজি করে সেখানে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে না। যাদের বিল্ডিং আছে, ঢালাই দেওয়া বিল্ডিং, আমি নিজে কালকে স্বচক্ষে দেখে এসেছি, তারা হান্ড্রেড পার্সেন্ট ড্যামেজ দেখিয়েছে। এবং ডিসি সাহেব বলছেন এখানে রি ইনকোয়ারি করবেন এবং এখানে রেগা চালু করতে হবে ইমিডিয়েটলি, রেগাটা যাতে কন্ট্রোল করে অফিসার, এরকম আমরা দাবি করেছি। আমরা বিশ্বাস রাখি মহকুমা প্রশাসন, ডিস্ট্রিক্ট প্রশাসন আমাদের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছে এটা মর্যাদা রাখবে। ধন্যবাদ।